আসসালামু আলাইকুম, আমি ইন্তেশার। আজকে আমরা আপনার সাথে কথা বলবো অস্ট্রেলিয়া সাবক্লাস 190 ভিসা নিয়ে। এটা হলো আপনাদের NSW visa, মানে New South Wales visa, subclass 190। এই ভিসার মাধ্যমে আপনারা অস্ট্রেলিয়াতে পার্মানেন্টলি আসতে পারবেন, পার্মানেন্টলি থাকতে পারবেন, আর পার্মানেন্টলি আপনারা এখানে কাজ করতে পারবেন। এটার বড় অ্যাডভান্টেজ। এই ভিসার আরেকটা অ্যাডভান্টেজ হলো আপনারা পুরো পরিবার সহকারে এই ভিসা নিয়ে কিন্তু অস্ট্রেলিয়াতে আপনারা যেতে পারবেন। তো এটা বিশাল একটা অ্যাডভান্টেজ। আর এটা একটা PR visa, মানে এই ভিসা আপনারা পেয়ে গেলে অস্ট্রেলিয়া যেয়ে আপনারা পার্মানেন্টলি থাকতে পারবেন। PR stands for permanent residence, তো আপনারা ওখানে পার্মানেন্টলি থাকতে পারবেন এই ভিসাটা পেয়ে গেলে। তো visa subclass 190 NSW PR ভিসার জন্য আপনাদের কোনো জব অফার লেটার বাংলাদেশ থেকে নিতে হবে না, তো এটা একটা বড় অ্যাডভান্টেজ। এই ভিসাটা মেইনলি 5টা সেক্টর টার্গেট করে। হেলথ সেক্টর, ধরেন আপনারা নার্স, আপনার ডক্টর, আপনার মেডিকেল ফিল্ডে কাজ করেন, হেলথ সেক্টর। হ্যাঁ, তারপর হলো এডুকেশন। আপনাদের যদি job related, education related jobs হয়, টিচার, প্রফেসর এটসেট্রা, এইটা হলো আপনাদের আরেকটা সেক্টর। এই ভিসার মাধ্যমে আপনারা যদি টিচার হন বা এডুকেশন রিলেটেড কোনো ফিল্ডে কাজ করেন, আপনারা আসতে পারবেন। The next sector is information and communication technology. তারপর হলো ইনফ্রাস্ট্রাকচার। ইনফ্রাস্ট্রাকচার হলো আপনার ধরেন বিল্ডিং টিল্ডিং নির্মাণ যারা করে, বিল্ডিং নির্মাণ করে, তারপর রোড নির্মাণ করে, তারা ইনফ্রাস্ট্রাকচার। তারপর হলো এগ্রিকালচার। অ্যাপ্লাই করার জন্য আপনাদের একটা এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট সাবমিট করতে হবে। আপনাদের অ্যাপ্লাই করার জন্য সর্বপ্রথম যেতে হবে হলো অস্ট্রেলিয়ার মাইগ্রেশন ওয়েবসাইটে। সেখানে যাওয়ার পর আপনারা একটা অপশন পাবেন, সেটা হলো স্কিল সিলেক্ট। এটা একটা সেকশন। আপনাদের স্কিল সিলেক্টে যেয়ে সাবমিট করতে হবে এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট। আপনি যখন এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট সাবমিট করবেন, অস্ট্রেলিয়ার স্টেট গভর্নমেন্ট আপনাদের এই জিনিসটা যাচাই বাছাই করবে, ওরা চুজ করবে। যখন আপনাদের অস্ট্রেলিয়ান স্টেট গভর্নমেন্ট আপনাদের এই এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট ওরা অ্যাকসেপ্ট করে, যদি ওরা এটা পছন্দ করে, চুজ করে, they will send you an invitation by mail. আপনাদেরকে ইমেলের মাধ্যমে তারা ইনভাইটেশন পাঠাবে। তারপরের ধাপ হলো সেই ইনভাইটেশন আপনাদের লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক করে আপনাদের অ্যাপ্লাই করতে হবে ইনভাইটেশনের জন্য। আপনাদের এই অ্যাপ্লিকেশনের জন্য খরচ পড়বে 300 অস্ট্রেলিয়ান ডলার, যেটা বাংলাদেশি টাকায় 21,000 টাকার কম বেশি। The payment has to be paid online, মানে আপনাদের ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট অনলাইন করতে হবে। নর্মালি 6 সপ্তাহের মধ্যে আপনারা একটা রেসপন্স পেয়ে যাবেন। আপনারা যদি রেসপন্স পজিটিভ হয়, তারপর আপনারা অ্যাপ্লাই করতে হবে ভিসার জন্য। ভিসার জন্য অ্যাপ্লাই করতে হলে আপনাদের যেতে হবে হলো স্কিল সিলেক্টে যখন আপনারা গেছিলেন, সেখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলেন। আপনি যখন স্কিল সিলেক্টে অ্যাপ্লাই করবেন, সেখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তো 6 সপ্তাহ পর আপনারা যখন রেজাল্ট পাবেন, যদি পজিটিভ হয়, ভিসার জন্য অ্যাপ্লাই করতে হইলে আপনাদের স্কিল সিলেক্ট যেখানে গেছিলেন সেখানে যেয়ে সেই অ্যাকাউন্টে সাইন ইন করে সেখান থেকে আপনারা কিন্তু ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই ভিসার জন্য কয়েকটা রিকোয়ারমেন্ট আছে, আমি আপনাদেরকে সেটা বলি। একটা রিকোয়ারমেন্ট হলো এজ বিলো 65, 65 বছরের কম আপনাদের বয়স হতে হবে এই ভিসার জন্য। তারপর স্কিলস অ্যাসেসমেন্ট টেস্ট। আপনারা ধরেন বলতেছেন আপনারা একটা ডক্টর, আপনারা স্কিল্ড ডক্টর, স্কিল্ড মানে কি আপনারা অবশ্যই কাজ করছেন, হ্যাঁ, অতীতে এক্সপিরিয়েন্স আছে, তো আপনাদের ওদেরকে প্রুফ করতে হবে। এটার জন্য একটা অ্যাসেসমেন্ট টেস্ট নেওয়া হবে, তো সেটা আপনাদের পাশ করতে হবে। তারপর হলো আপনাদের আইএলটিএস মিনিমাম 6, আইএলটিএস স্কোর আপনাদের মিনিমাম 6 হইতে হবে, এক্সেপ্ট ফর এডুকেশন অথবা আরও কয়েকটা ফিল্ড আছে যেখানে আরও হায়ার হইতে হবে আইএলটিএস স্কোর। আর সবগুলো আপনাদের যে রিকোয়ারমেন্ট আছে, যে বয়স একটা রিকোয়ারমেন্ট, আইএলটিএস একটা রিকোয়ারমেন্ট, এরপর আপনাদের স্কিলস অ্যাসেসমেন্ট একটা রিকোয়ারমেন্ট, সব রিকোয়ারমেন্ট একটু একটু মিলে মিলে আপনাদের কয়টা পয়েন্ট দিবে। হ্যাঁ, আপনার যদি আইএলটিএস 10 পান আপনাদেরকে পয়েন্ট একটু বেশি দিবে, আপনার আইএলটিএস 6 পাইলে পয়েন্ট একটু কম দিবে। এই সবগুলো পয়েন্ট হিসাব করে করে আপনাদের 65 মিনিমাম পয়েন্ট হইতে হবে। এই পয়েন্ট কীভাবে হিসাব হয় আপনার ওয়েবসাইটে গেলে বুঝতে পারবেন। আপনাদের মিনিমাম 65 পয়েন্টস লাগবে, এটা আরেকটা রিকোয়ারমেন্ট। আর বাকি রিকোয়ারমেন্ট আপনারা যখন অ্যাপ্লাই করবেন তখন আপনারা পেয়ে যাবেন। ভিসার জন্য অ্যাপ্লিকেশন একটা ফি আছে, যেটা হলো ভিসা অ্যাপ্লিকেশন ফি। এই অ্যাপ্লিকেশন ফি হলো 4640 অস্ট্রেলিয়ান ডলার্স, 4640 অস্ট্রেলিয়ান ডলার্স, যেটা বাংলাদেশে অ্যারাউন্ড 3,30,000 টাকার মতো হয়। তো আপনি যদি এই ফিস হিসাব করেন আর আগে যে ফিসটা বলছি সব মিলে হিসাব টিসাব করেন, 3,51,000 টাকার মতো আপনাদের বাংলাদেশি টাকায় খরচ পড়বে। আপনাদের ফ্যামিলি নিয়ে যদি আসেন, ধরেন আপনার ফ্যামিলি নিয়ে, ধরেন আপনাদের সাথে আপনাদের স্পাউস নিয়ে আসতেছেন, তো আপনাদের ভিসা অ্যাপ্লিকেশন ফিস আপনাদের যতগুলো ফ্যামিলি মেম্বার নিয়ে আসবেন সবার জন্য ইন্ডিভিজুয়ালি পে করতে হবে। মানে 4640 অস্ট্রেলিয়ান ডলার, আপনার দুইজন হইলে মাল্টিপ্লাই বাই 2, চারজন হইলে মাল্টিপ্লাই বাই 4, সবার জন্য ভিসা ফিস আপনাদের পে করতে হবে। সো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের ভিডিওতে সবগুলো প্রশ্নের উত্তর আমরা দিতে পারছি। আপনারা আমাদের ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউবে তো অলরেডি আছেন আশা করি, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম আর টিকটক সব কিছু আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখবো। হ্যাঁ, কারণ আমাদের নামে অন্য কেউ যদি অ্যাকাউন্ট বানায় আপনারা সেই অ্যাকাউন্টগুলো ফলো করবেন না। আমরা ডিসক্রিপশনে যে অ্যাকাউন্টগুলো দিতেছি সেগুলো ফলো করবেন। আপনারা আমাদেরকে ফলো করে দিবেন। আমরা 1 লাখ সাবস্ক্রাইবারের অনেক কাছাকাছি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।